বাংলাদেশে কিছু গান্ডু আছে, তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বিএনপি করে আর গল্লিক খায়। এই যে গল্লিক, এদের মাথার উপরে চাপিছে ততোধিক গান্ডু। এই গান্ডুগুলা পাবলিকের শান্টিং খায়, চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায়, আর সেই রাগ ঝাড়ে আমার উপরে। ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে ছাই দিছি। শোনেন ভাইজানেরা, ক্ষমতা ছেলের হাতের মোয়া না যে চাইলেই পাওয়া যায়। দিল্লি হনুজ দূরস্থ, আগে যান ক্ষমতা, তারপর কোয়েন যে আসিছি। যেই দলের নেতাকর্মীরা চান্দাবাজি কইরা টাকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না, তারা আমার পেজে এসে লেদান, লজ্জা লাগে না? তারপরে আওয়ামী লীগের সাথে দল বেঁধে এসে লেদান। আমি কই নাই যে আপনারা চান্দা তুললে খান, আপনাদের দলের নেতাই কইছে। এই যে শুনেন, শান্টু শান্টু, আপনাদের শান্টু মেরে দিছে। শুনেন,
দল ক্ষমতা না গেলে কিচ্ছু পাবেন না। এই কয়দিনে যা হয়েছে, গত এক বছরে ছোট ছোট চান্দাবাজি যা হয়েছে, এটা আমি হইতে দিছি। আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় নাই।
আপনাদের না বিন্দুমাত্র চক্ষু লজ্জা নাই, বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নাই। যে পাতে খান সে পাতে হাগেন। উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে মুজিবরে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইত না। সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাঁচান নাই আপনারা। হাসিনা মামলা শুরু করেছিল, শেষ করতে পারেনি। আপনাদের টাইমে এসে জেলে রেখে দিছেন তাদের, যেন পরের টার্মে এসে ফাঁসি দিতে পারে, তাই করেছে। যে জামাত ছাড়া দুই হাজার দুই সালের নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না, সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে। খামান, জামাত নাকি স্বাধীনতা বিরোধী, রাজাকার, আল বদর। তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল, ভোট টোট দিচ্ছিল। এই টাইমে করে জোট সঙ্গীকে ভোট টোট দিবে না। যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না। জোনায়েদ সাকির বিরুদ্ধে দেখেন ঝাড়ু মিছিল করছে। জোনায়েদ সাকিরের নমিনেশন দিবে বিএনপি, তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে। নূরের পটুয়াখালীতে নমিনেশন দিছিল বিএনপি, তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে। এলাকায় বিএনপি নেতাকর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে। যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না, সব কয়টাই একই ঘটনা ঘটবে, আর ওই আসনগুলাই হারবে বিএনপি। যাই হোক, যেটা নিয়ে আলাপ শুরু করবো কইছিলাম, কি ঘটিছে গত পরশু সেটা নিয়ে কথা বলি। কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখেছি আমি পরশুর ঘটনা, ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে। চারটা বাইর হয় আর চারটা বাইরে থেকে ভিতরে ঢোকে। এপিসি মানে জানেন তো, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা, এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই সৈন্য ছিল। তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করেছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইরে হয়ে। শুধু এইটা না, একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডিপ্লয় করা হয়েছিল, জড়ো হয়েছিল ট্রুপস। কি কামে?
আর্মি জানে। দুই নাম্বার, আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডিপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি, কেন? আর্মি জানে। তিন নাম্বার, ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না, দেখেছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে, ও ব্যারিকেডগুলো সরাই ফেলা হয়েছিল। ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে, এটা ছাড়া তার কোনো কারণ নাই। আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি, এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম্প হইতে পারে। কেন এটা কু অ্যাটেম্প হইতে পারে? এটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে। এই যে দেখেন পত্রিকাত বাড়িয়েছে, এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে।
আমি সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু এক এগারোর মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
ওয়ান ইলেভেন তো কুই ছিল নাকি? তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয়, আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে, মানে কই যায়। তা আমি এটা নিয়ে একটা লাইভ করি, কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হইতে পারে। আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে, যদি রাস্তায় এপিসি নামায়। যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সোর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ, এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এইটা। তারপরে তো শুরু হইলো ট্রল, এক একজন এক এক কথা কয়। ইন্টারেস্টিং হইতেছে, যেমন কেউ কেউ কইতেছে আমার ডাকে লোক আসে নাই, যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন, এটা এক্সারসাইজ, রোটেশন হইতেছে। তো কয় যে আমার ডাকে লোক আসে নাই, তো ভালো কথা। আবার একই লোক আমারে কয় যে আমি মবস্টার, তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি? আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার ডাকে লোক আসবে না, এটা কেমনে হয়? হ্যাঁ, আমার ডাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে। আমি তো রাজনৈতিক দল করি না, আমার কোনো দল নাই। যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি, ওই ওই হ্যাডম আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা জিয়ার বাড়ির সামনে বালু ট্রাক সরানোর লোক পাওয়া যায় নাই। হ্যাঁ, আর এখন হ্যাডমের একেবারে হারকিউলিস হয়ে গেছে, অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো, ঠিক আছে। সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার, আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে। খোদা তাআলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে, একদম শেষ দিকে হইলেও থাকবে। কতদিন থাকবে জানি না, যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায়। আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে, কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে। যাই হোক, এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে। মুজিবরে ফুটা করতে সাকুল্যে তিনশো সোলজার গেছিল, জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল। একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু। বাংলাদেশ ঘর পড়া গরু, তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো। আটটা এপিসি আর ষোলো জিপ সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট। নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী, সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
সোজা কথা, ফুল স্টপ। আমার আশঙ্কা যে এটা ওয়াকার একটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি। গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকি আগে জানলো, তারা কেন জানলো না আগে? আগে জানবো কেমনে রে বেকুবের বাচ্চা, তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস, তোরা তো ঘুমেছিল যখন জিয়াউর রহমানকে খুন করে, হত্যা করে। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কিট, চট্টগ্রাম সার্কিট হাউস, এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না, এই বারো মাইল আসলো একটা একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে, কেউ খেয়াল করলো না। এই তো হইতেছে ইন্টেলিজেন্স। তো ঘুমেছিল কে তোরা? তোরা তো জায়গায় থাকলে কবার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে, পারিস নাই তো। তো সজাগ থাকলে তো করবো, তো ঘুমাস তো, নাক ডেকে ঘুমাস, তো ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে। এডিটর সাহেব নাক ডাকার একটা সাউন্ড দেন, ক্যাঙ্কা নাক ডাকে বিএনপির লোকগুলো, সেটা দেখিয়ে না। কেউ কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না, আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে। ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া, আর মফিজ মিয়া ফোন ধরে না। তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল? মোটেই না, ইচ্ছা করে ফোন ধরে নাই। এই সময় কি করা যায়, কি করা উচিত? চুপ করে বসে থাকা, কনফার্ম করা, আর কি করে ফেলবো? এই প্রসঙ্গে কর্নেল মোস্তাফিজের বক্তব্য শুনি, কি কইছে।
পিনাকি দাকে দেখছেন না একটা লাইভ করতে যে ফর্টি সিক্স ব্রিগেডে একটা মুভমেন্ট হয়েছে? হ্যাঁ, this is a routine movement, but এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে। নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য? যে ছেলেগুলো রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে, তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে। এটা কভার করার জন্য এটা চিকন বুদ্ধি করছে, চিকন বুদ্ধি করছে। মানে আমি এটা কেমনে জানলাম? আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে, যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে, কিছু হইলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি, যেখানে সেখানে আমি লাইভ করি, ওই কুকুরগুলা তখন এই যে এই সুযোগটা নিছে আর কি, কুকুরগুলা দিয়া স্প্রেড করা যে সাপও মারলো লাঠি মানে ভাঙলো না, কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয়। সবাই যে গরম হয়েছে, আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি, সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে, what is the news. আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম, তাদেরও কোনো রেসপন্স পেলাম না। অবশ্য মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা, হ্যাঁ গ্যারান্টি। এই যে ফর্টি সিক্সের যে মুভমেন্ট হচ্ছে বিডিওদের কাছে চলে গেছে, এটি হচ্ছে মেইন জিনিস। এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জেনারেল ওয়াকার-উজ্জামান, যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না, এবং এটা ভালো মতোই জানেন।
বিএনপির গান্ডুগুলারে কই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডিফ্যাক্টো এবং ডি জুরো মিলায় ক্ষমতায় ছিলেন পাঁচ বছর ছয় মাস তেইশ দিন। কয়া দিলাম, লিখে রাখেন। এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন? উনিশটা। উনিশটা। শেষবার কু করছিল চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর, যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন। সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই। কয়েক মাস পর পর একটা করে কু হইতো। গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়াউর রহমানকে সতর্ক করা হয়েছিল, কর্ণপাত করেননি। অ্যান্থনি ম্যাসকারেনাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন। চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল, কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই। সম্ভবত আগের কুগুলো কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার। পরের ইতিহাস তো আমাদের জানা। এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয়। রওনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজ অ্যান্ড পারফরমেন্স, এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে। এক এগারোতে তো আবার কু হয়। বিএনপি সরকারের ইয়াজউদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয়, সে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিল। যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন, নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন, তারা কুনিয়া সতর্ক না থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে, যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই। বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই, দুই তিনবার ক্ষমতা হারাইছে। প্রেসিডেন্ট সাত্তার নির্বাচিত সরকার ছিল, তারে কু করে কে হটাইছে? এরশাদ হটাইছে। তোর বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে। আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই হাজার সাত সালে। জেনারেল নাসিমকে তো ভালোবেসে বিএনপি তারে আর্মি চিফ বানাইছিল। তো তারপরে তারেক রহমানকে দইরা নির্যাতন করছে কে? আর্মি করছে তো নাকি? এই আর্মিরাই তো ম্যাডামকে মইনুলের বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে। ওয়ান ইলেভেনের কু কইরা বিএনপির প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনকে হটাইল না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ থেকে। এশিয়ানের সেনাবাহিনী চাই চায় দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে, কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে, ঢুকে দেবে। কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানায় আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে? এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর হইল। এই সেনাবাহিনী দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে গুলি চালাইলো, ছাত্র জনতা মারলো, আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের, পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের, এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও। এরপরে এদের শিক্ষা হয় না। কি প্রগাঢ় বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি। আর একটা জিনিস বিএনপির গান্ডু সাপরি বুদ্ধিজীবীদের জানাই দিই, ওরা জানে না কি সেটা, আসেন এটা দেখি। বিএনপি সরকারও তো ভারত দুই হাজার সাত সালে জানুয়ারি না, তার আড়াই বছর আগে দুই হাজার চার সালে সেপ্টেম্বরে কু করে ফেলাই দিয়ে হাসিনাকে ক্ষমতা বসাই তো আজীবনের জন্য। এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার চার সাল থেকে। এরপরে রহস্যজনকভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সেনাপ্রধান এবং আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হ্যারি কে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চায় কু করার জন্য, জি কু করার জন্য। এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল।
আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপির স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয়টা জানায়। বিস্ময়করভাবে মাহবুবুর রহমান এই ব্যাপারে ক্ষোভ বিস্ময় প্রকাশ না কইরা রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে। হ্যাঁ, বিএনপির নেতা সে বলতেছে কু হবে। তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য। আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম, কচু খেতি, ওয়াকারের পথ বালক কেউ আগায় আসতো না। উল্টা এরা জেনারেল মাহবুবের মতো বিএনপিকে গালিগালাজ করত। সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান ঘটছে, সেজন্য হ্যারি কে টমাস কু করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে। এই এইটা কেমনে জানলাম আমি? সে হ্যারি কে টমাস এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই হাজার চার সালের ষোলোই সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট কেবল টেলিগ্রাম করে পাঠায়। সিক্রেট টেলিগ্রাম আমি কেমনে পেলাম? এটা উইকিলিক্স উইকে লিক করে দিছে। এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব দলিলের সাথে প্রকাশ করা হয়েছিল। এখানেও আছে, দেখেন এডিটর সাহেব দেখেন, গান্ডু মূর্খ সদা বিএনপির ছাত্রী বুদ্ধিজীবী পড়িস সেগুলা। এরপরের ইতিহাস তো সবার জানা। দুই হাজার পাঁচ সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো। এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো। ইন্ডিয়া, প্রথম আলো, দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কান ভারী করতে থাকলো যে বাংলাদেশে জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়া। এইসব রেকর্ডও উইকিলিক্স আছে। অবশেষে আমেরিকা কনভিন্স হয়, দুই হাজার সাত সালে কু করার গ্রিন লাইট পায়। ভারতীয় মদতপুষ্ট কুলাঙ্গার মইনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায়। তারপরে ইতিহাস সবার জানা। তারপরে বিএনপি শিক্ষা হয় নাই। এখনো হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাঁচ আটে আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে। বিএনপি যখন গোয়ামারা খায় তখন আবাল বুদ্ধিজীবীরা পালায়, এরাও পালাবে। বিএনপির বাকি নেতাকর্মীরা কাঁদতে কাঁদতে আবার আল্লাহর কাছে বিচার দেবে যে ইনকা কইরা।
শালার পুত ভোট দেন জান আবার ঠিক সুদাও। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর। ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আল্লাহর কাছে। ওই শালার পুতেরা ধর, শালার পুতেরা, আরে বাড়াই হয় না, আল্লাহর কাছে বিচার রইল।
জীবনেও খেলতাম না বউ, তুমি তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। ভাই কি শুরু করছেন, এত দেরি করা যাবে না।
Cosita, uh, uh, dame tu cosita, uh,
এই এই বেলেন দুইশো।
দা ওই আমি ব্যক্তি হিট।
আমি নাই। এই আমি হিট। যা টাচ দা। গুলামের জোড়া হার।
কি রে ব্যক্তি ডাইরে গেলাম ভাই, আমি আনাইতাছি ভাই, আমি আনাইছি টেড়া নিয়ে আমি আনাইতাছি ভাই।
ওই কি টেনে হস বেলেনি খেলবার পাই না, তার আগে ফকির হয়ে যাস গা। এই ভিক্ষা টেনে আর জুয়া খেলবার লিগা বেলেনি খেলতে পারি না, যা টেনে আগা হারি করিস জমি টমি সব বেচা সব নিয়ে আবি যা। আচ্ছা খেলবো। ভাই ঠিক কইছেন, পোলা মানে কি টিয়া যে নিয়ে আহে দুই মিনিট রেখে পারবে না, ফকির হয়ে গেল গা। আরে ভাই বেহুশ হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা।
ও না না
আচ্ছা তাই জন্য খেলবার লিগা। আরে টেনে আইছি।
আচ্ছা বোন
টেহা না, টেহা না। চালু করে দেন, চালু করে দেন। এই কাটো। ভাই বেলান দাও, বেলান দাও। মারো। এই যে, এই যে চলেন। আমি পাঁচশো। আমি নাই, আমি নাই। আচ্ছা মারুন আবার, মারুন মারুন, চালু করে মারুন, সময় কম। মারুন। বেলান দেন। এই যে নেন।
ये सब क्या दे।
এই যে, এই যে আমারটা। এই মার। এই যে, এই যে পাঁচশো। এই যে বারোশো একবারে। আমি এই যে পনেরোশো। আমি নাই। এই যে পনেরোশো। এই যে আরো পাঁচশো। এই যে পাঁচশো। আর মারবেন ভাই। এই যে আমার মোবাইল বন্ধ। মোবাইলে হুম। এই আরো পনেরোশো।
সাহেবের টেল দিয়া আজকে ডান ছেড়ে দিব, মাথা নষ্ট হওয়ার হলো দশ দিন, আজকে খেলার গোষ্ঠী মাইরা দিব। ভাই একটু ফোনটা নিলাম।
নেন।
হ্যালো বউ, কোন তুমি?
কি বাড়ি কে?
একটু মারে আও তাড়াতাড়ি, আজকে জীবনের শেষ খেলা, আর জীবনে খেলতাম না। বউ তুমি তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
ভাই কি শুরু করছেন, এত দেরি করা পাবো না, বেলেন দেন।
আরে ভাই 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 একটা মিনিট কারণ একটা মিনিট, I I নেই নেই
হ্যাঁ আরে বেলেন টেয়া নাই কেন?
ও আইসা ভাই, আমার কাছে তো ট্যাটুয়া নাই, এটা যে বোর্ড আমার হলো শেষ সম্বল, এই বোর্ডারে দিয়ে আমি সুদ দিলাম, এটা তুই আর মানবি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা ঠিক আছে, দে বউ কিন্তু আবার নেবার পাবি না।
না না সুদ দে।
আচ্ছা এই যে ভাই হ্যাঁ রাখ না দে কেরা নেগা।
নিলাম।
এই যে ট্রাক্টর জোড়া। হ্যাঁ হ্যাঁ গেছেন কে?
ভাই হাই হাই এটা কি করলাম?
ওই আয় বউ আও তো।
হাই হাই এটা কি করলাম? এই এদিকে হাই হাই আমার সব শেষ করে যায়, তুই কি আর স্ক্রিনশট নিছিস ওটা?
ছবি তো আমি ঠিকই তুলছি, কালকে যে দান মারলাম ওটারই স্ক্রিনশট ভুলে গেছে গা।
আল্লাহ রে আল্লাহ গো, হারামজাদার ভুল স্ক্রিনশটের লেগে বউ ফুল আপান সব শেষ করে আনলাম একবারে, আবার আতায়।